আমাদের সবাইকে বুঝতে হবে এক্সিকিউটিভ মেয়রের আর নন এক্সিকিউটিভ মেয়রের পার্থক্যটা। চেইন পরে যারা আসেন ওনাদের কাছে পলিসি মেকিংয়ের অতিরিক্ত কোনো পাওয়ার নাই, বাট এক্সিকিউটিভ মেয়রের হাতে পুরো পাওয়ারটা, পুরো লোকাল অথরিটিতে যতটা কাউন্সিল আছে, 50 থেকে 60, 70টা কাউন্সিলরের যতটা পাওয়ার আছে, একজন এক্সিকিউটিভ মেয়রের হাতে সব পাওয়ার ওনার হাতে। উনি যেটা বলবে সেটাই কিন্তু হবে। এবং এক্সিকিউটিভ মেয়র টাওয়ার হ্যামলেটসে আছেন, নিউহামে আছেন, এরকম আরও কয়েকটা অথরিটিতে আছেন, সব অথরিটিতে নাই, ডেগেনহামে নাই, বার্কিং অ্যান্ড ডেগেনহাম বা আমাদের আশেপাশে আরও বেশ কিছু অথরিটি আছে যেখানে কাউন্সিলের লিডার। তো এই পার্থক্য যখন আমরা বুঝবো, তখন আমরা বুঝতে পারবো যে মেয়রের যে সম্মান, যারা চেইন পরে আসছেন ওনাদের এতটুকু, মানে অবভিয়াসলি এখানে এই ব্রিটেনে আমরা সবাইকে প্রত্যেকটা জবের জন্য আলাদাভাবে মর্যাদা দেওয়া হয়, কাউকে ছোটো করে দেখা হয় না। কিন্তু আমাদেরকে বুঝতে হবে পাওয়ারের যে ব্যালেন্সটা হচ্ছে যে এক্সিকিউটিভ মেয়রের কাছে 2, 3, 4 এমপির চেয়ে বেশি পাওয়ার। আমি এই জন্য বলবো যে পুরো বাজেটটা ওনার কন্ট্রোলে, এমপি কিংবা কাউন্সিলরদের হাতে কোনো বাজেট নাই। একজন এক্সিকিউটিভ মেয়র পুরোটা লোকাল অথরিটির সোশ্যাল সার্ভিস, এনভায়রনমেন্ট, এডুকেশন, যতটা স্কুল আছে প্রত্যেকটা সব কিছু কিন্তু ওনার কন্ট্রোলে, ওনার বাউন্ডারির ভিতরে, ওনার আওতার ভিতরে। যে চেইন পরে আসবেন উনি হচ্ছেন একজন সিরিমোনিয়াল পারসন। উনি একটা দোকান ওপেনিংয়ে যেতে পারবেন, স্কুলের ওপেনিং কিংবা নার্সারির ওপেনিং হচ্ছে, একটা রেস্টুরেন্ট আপনি খুলবেন, ওনাকে দাওয়াত দেবেন, ছবি তুলবেন। উনি যে পলিসি মেকিংয়ে এক্সট্রা কন্ট্রিবিউশন করতে পারবেন এরকম কোনো কিছু নাই। পলিসি মেকাররা হচ্ছে যারা ক্যাবিনেটে আছে, যারা স্ক্রুটিনি কমিশনে আছে, এই পজিশনগুলো থেকে পলিসিতে কন্ট্রিবিউট করা যায়, পলিসি রদবদল করা হয়। তো আমরা যখন আমাদের কমিউনিটিতে রাজনীতিবিদদের দেখতে চাইবো, আমরা দেখতে চাই তাদেরকে কতটা পলিসি মেকিংয়ে কন্ট্রিবিউট করতে পারবেন। এবং ঠিক একইভাবে আমি বলবো যে আমাদের যে ভাই বোনেরা আছেন, রাজনীতিতে কন্ট্রিবিউট করতে চাচ্ছেন, রাজনীতিতে ঢুকতে চাচ্ছেন, নিজের পার্সোনাল গেইনের কথা অবশ্যই চিন্তা করলে আপনার জন্য এই পজিশন, আপনি কমিউনিটি সংগঠনের সাথে ইনভলভ হতে পারবেন, আপনার ইন্ডিভিজুয়াল এবং আপনার কমিউনিটির জন্য কাজ করতে পারবেন। কিন্তু যখন আপনি রাজনীতিতে ইনভলভ হবেন, তখন আপনার কাজ হবে ব্ল্যাক, হোয়াইট, ব্রাউন সবার জন্য, male, female, disable, non disable সবাইকে নিয়ে আপনাকে চিন্তা করতে হবে। আপনি শুধু একটা টপিক নিয়ে চিন্তা করলে হবে না, এবং এই এবিলিটিটার প্রয়োজন আছে। তো যার জন্য আমি আমাদের ইয়াং ভাই বোনদেরকে, ইয়াং জেনারেশনকে এনকারেজ করব যারা কন্ট্রিবিউট করতে পারবে। কন্ট্রিবিউট বলতে পলিসি কিভাবে চেঞ্জ করতে হয় সেটা বুঝতে পারবে, সেটা করবে। আর আমাদের মধ্যে যারা আছেন ইয়াঙ্গার চেয়ে উপরে, তাদেরকে আমি এনকারেজ করব, কিন্তু আপনাকে নিজের সেই যোগ্যতা অনুযায়ী আপনাকে অগ্রসর হতে হবে। আর অবশ্যই আমাদের যে কমিউনিটির সম্মান, সেটা আমাদের সবার হাতে। আমরা কিভাবে বিহেভ করলাম, এটা নিয়ে যাতে অন্য কমিউনিটির মানুষ হাসাহাসি না করে। আমি যে জায়গায় আছি, আমার নিজের পজিশনটা আমাকে বুঝতে হবে। আমি গিয়ে যদি আমার ব্যাপারে একটু বাড়িয়ে বলি, অবভিয়াসলি আমার আশেপাশে যারা আছে তারা বুঝতে পারবে, জানবে এবং সেটা নিয়ে অবশ্যই আমাদের কমিউনিটিকে লজ্জার সম্মুখীন হতে হবে। তো একজন রিপ্রেজেন্টেটিভ হিসাবে সবসময় আমাদের এমন কিছু কাজ করতে হবে যে আমরা নিজেকে লজ্জার মুখে না ফেলে আমার কমিউনিটিকে আমি লজ্জার সামনে না দিই। আমাকে নিয়ে যাতে আমি নিজে গর্ব করতে পারি, আমার কমিউনিটি যেন গর্ব করতে পারে, এই জিনিসটা আমি আপনাদের সবাইকে অনুরোধ করব যারা রাজনীতিতে আসতে চাচ্ছেন।